Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। একটা নতুন ব্লগ নিয়ে একটা নতুন দিনের সকালে কিন্তু চলে এসেছি তোমাদের সামনে। একটা নতুন দিন আমাদের ঈশ্বর দেখিয়েছেন, একটা নতুন দিনের শুরুতে আমরা নিঃশ্বাস নিতে পারছি, এটাই ঈশ্বরের কাছ থেকে আমাদের পরম পাওয়া। এই জিনিসটার জন্যে আমরা প্রত্যেকটা মুহূর্ত ওয়েট করে থাকি যে ঈশ্বর আমাদের যেন প্রত্যেকটা মুহূর্ত খুব ভালো করে কাটান, আমাদের সেই শক্তিটা দিক। আমরা যে কাজই করি না কেন শক্তি ছাড়া কোনো কাজই করতে পারবো না, সেই শক্তি আমাদের মেন প্রদান করে আমাদের ঈশ্বর। ঈশ্বর ছাড়া কিন্তু, ঈশ্বর কর্তৃক ছাড়া আমরা কখনো কোনো কিছুই করতে পারবো না। ঈশ্বর যদি আমাদের উপর কর করুণা করেন তাহলেই কিন্তু আমরা সেই কাজটা করতে পারবো। তাই ঈশ্বরকে অশেষ ধন্যবাদ আমাদের একটা নতুন দিন দেখানোর জন্যে। তো দেখো, সকালবেলায় তো সমস্ত কাজ সেরে চলে এসেছি। এখন ফুল টুল তুলতে, মানে কাজ সারার জন্যেই কিন্তু বেরিয়ে পড়েছি। সকালবেলা উঠে আমাদের গৃহিণীদের কিন্তু প্রচুর প্রচুর কাজ থাকে, তো সেই কাজগুলো কিন্তু আমাদেরকে করতে হয়। স্বামী সন্তান নিয়ে নিজের সংসারই মেয়েদের আসল জায়গা। আমাদের কিন্তু মেন জায়গা স্বামী সন্তানকে নিয়ে আমাদের সংসারটা। এই সংসারটাই আমাদের আসল জায়গা। যে যাই বলুক না কেন, মেয়েদের বিয়ের পর তাদের স্বামী সন্তান নিয়ে তার বাড়িটাই কিন্তু তার আসল জায়গা, মেন স্বর্গ, সমস্ত কিছু সেই জায়গাটার সাথে জুড়ে থাকে। একটা সন্তান, একটা সংসার, সংসারটাকে কিন্তু আমরা সন্তান সমতুল্য ভালোবাসি। একটা সন্তান যেমন আমরা ছোটোবেলা থেকেই তাকে আদর যত্ন করে বড় করি, সংসারটাও সেই রকম। যখন আমরা আমাদের বিয়ে হয়, আমরা সংসারটা শুরু করি, তখনও কিন্তু আদর যত্ন করে তিল তিল করে অল্প কিছু থেকে শুরু করি। হয়তো প্রথমে অল্প বাসন থাকে, তারপর প্রচুর বাসন হয়ে যায় একটা সংসারে। অনেক কম জিনিস থাকে প্রথম অবস্থায়, পরের দিকে গিয়ে প্রচুর জিনিস কিন্তু একটা সংসারে চলে আসে। ছোট্ট ছোট্ট থেকেই কিন্তু আমরা অনেক কিছু অর্জন করে থাকি এই সংসার। এটা আমাদের নিজের সংসার, একদম আমাদের নিজের সংসার। সেই জন্যে আমরা এরকম ভালোবেসে সংসারটাকে গড়ে চলেছি, আর একদম আমাদের নিজের। মেয়েরা বাপের বাড়িতে কত আনন্দে, মানে আদরে মা বাবা তাদেরকে মানুষ করে, কিন্তু বিয়ের পরে শ্বশুরবাড়ি এসে তারা যখন মা হয়ে যায়, আমরা যখন মা হয়ে গেছি, আমাদের সন্তানটাকেও কিন্তু আমরা সেই আদর যত্ন দিয়ে মানুষ করি। কখন অজান্তেই যেন আমরা এত কিছু বুঝে গেছি যে কি করে সংসার করতে হয়, কি করে কি করতে হয়। মাঝে মধ্যেই নীলাঞ্জনার বাবা আমাকে বলে, তুমি এত কিছু জানো কি করে, এত কিছু বুদ্ধি খাটিয়ে করো কি করে? তো এগুলো হচ্ছে অটোমেটিক চলে আসে, আমরা যেহেতু সংসারী গৃহিণী সেই জন্যে। যারা সংসারটাকে ভালোবাসে তারা কিন্তু এগুলো অনায়াসেই করে নিতে পারে, আমিও ব্যতিক্রম নই। তো এই দেখো সকালবেলা আজকে ব্রেকফাস্টটা বাইরে থেকে কিনে এনেছে। আজকে আমরা এই ব্রেকফাস্টটা দিয়েই কিন্তু ব্রেকফাস্ট করে নেব। খুব সুন্দর একটা ব্রেকফাস্ট, ছেঁড়া পরোটা বলে এগুলোকে, সঙ্গে তরকারি। তারপরে এই যে বাজার নিয়ে চলে এসছে আজকে, অনেক রকম বাজার এনেছে। এই দেখো বাজারের মধ্যে আজকে সবজি টবজি বেশ অনেক কিছু নিয়ে এসছে, ভালো ভালো সবজি যেগুলো আমরা সবসময় খেয়ে থাকি। বেগুন, পটল, বরবটি, তারপরে কচুরমুখী উচ্ছে, শাক, পেঁপে, লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন, যেগুলো আমার প্রয়োজন তো সব কিছু কিন্তু সাজিয়ে আমি সবজির ঝুড়িতে রেখে দিয়েছি। এবার দেখো আজকে খুব সুন্দর সুন্দর কিন্তু গলদা চিংড়ি নিয়ে এসছে। আজকে হবে গলদা চিংড়ির মালাইকারি। তো চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে কেটে খোসাটা ছাড়িয়ে নেব। আমরা সবসময় যখনই চিংড়ি মাছ রান্না করি খোসাটা কিন্তু ছাড়িয়েই রান্না করি, কারণ আমাদের বাড়িতে এরা কেউ খোসা মানে সমেত রান্না করা মাছটা খেতে পছন্দ করে না। মাথাটাও ফেলে দিতে বলে, ওরা খায় না, কিন্তু আমি ওই দেখার সৌন্দর্যের জন্যে মাথাটা রেখে দিই। তো এই দেখো মাছগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি সুন্দর করে ধুয়ে তারপর এগুলোর মধ্যে আমি খুব ভালো করে পরিমাণ মতো লবণ দিয়ে তারপরে মাখিয়ে নেব। তার আগে দেখো এই যে মাছের মধ্যে আমি কাঠিগুলো ঢুকিয়ে নিচ্ছি। চিংড়ি মাছের মালাইকারি করলে দেখার সৌন্দর্য তাছাড়া কিছুই নয়। একটু এরকমভাবে যদি লম্বা লম্বা সোজা হয়ে থাকে তাহলে দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তো সেই জন্যে এই যে এরকম করে কাঠিগুলো ঢুকিয়ে নিচ্ছি। কাঠিগুলো ঢোকানো হয়ে গেছে, তারপরে পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। যে কোনো মাছ রান্নার কিছুক্ষণ আগে যদি আমরা হলুদটা মাখিয়ে রাখি তাহলে কিন্তু লবণ আর হলুদ, তাহলে কিন্তু মাছটা খেতে বেশ টেস্টি লাগে। তারপরে দেখো লাল শাক ভাজি করব, তার জন্যে পেঁয়াজ আর রসুন, লঙ্কা আর লাল শাকটা পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। সর্ষের তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে মাছটা শাকটাকে আগে ভেজে নেব, তারপর চিংড়ি মাছের মালাইকারিটা রান্না করব। আজকে বেশ কাজের চাপ রয়েছে বাড়িতে একটু, তো যাই হোক সেই কাজের চাপের মধ্যে দিয়েও কাজটা করতে হচ্ছে।
তো এই দেখো আমি কিন্তু অলরেডি বসিয়ে দিয়েছি রান্নাগুলো, রান্নাগুলো হবে। আর এদিকে জানো প্রচুর বৃষ্টি হচ্ছে, মনটা আরও বেশি খারাপ হয়ে গেল। যতটা জল কমেছে ঠিক বৃষ্টিতে তার বেশি জল হয়ে গেছে আবার। মানে এত মন খারাপ লাগছে, চারিদিকে শুকনো, মানে কোথাও কোথাও বন্যা টাইপের হয়ে গেছে। তো আমাদের এইখানে এই দেখো এই অবস্থা, আরও বৃষ্টি দেখে মনটা খুব খারাপ হয়ে গেল। প্রচুর বৃষ্টি হয়েছে দুপুরবেলা, অল্প বৃষ্টি নয়, প্রচুর বৃষ্টি হয়েছে, যার জন্যে মনে হচ্ছে বেরোতেই পারবো না। তবে চেষ্টা করব বেরোনোর, কারণ সারাটা বছর আমরা এই পুজোর জন্যে ওয়েট করে থাকি। পুজোর সময় অনেক প্ল্যানিং প্ল্যানিং থাকে, যে যেমন মানুষ তার সেই রকমভাবে। তো সেটাই ভাবছি যে কি করে কি করব। তো দেখা যাক, বৃষ্টি দেখে আজকে তো আর ভাল লাগছে না কিছু, আবারও যদি বৃষ্টি হয় তাহলে কি হবে বুঝতে পারছি না। আর এই জলের মধ্যে দিয়ে প্রত্যেকদিন বেরোনো ওঠা একটা ভীষণ চাপের ব্যাপার হয়ে দাঁড়ায়। তবুও কিছু করার নেই, এইভাবেই চলতে হবে। তো দেখা যাক কি হয়। তো এই দেখো শাক ভাজাটা হচ্ছে, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে লাল শাক ভাজি, গরম ভাত আর সঙ্গে চিংড়ি মাছের মালাইকারি। তো এই ছিল আজকের লাঞ্চ মেনু, আর কিন্তু কিছু করিনি। তো আজকে যেহেতু বাইরে আমার অনেকটা কাজ ছিল, তো লাঞ্চ করে তারপরে স্নান করে নিয়েছি, নিয়ে এই যে এখন বসে গেছি সন্ধ্যা দিতে। তো এই দেখো ধুনো দিয়ে সন্ধ্যা দিতে আমার ভীষণ ভালো লাগে, তো আজকেও সেইটা করলাম। তো সন্ধ্যা দিয়ে তারপর আবার অন্যান্য কাজগুলো করব। তো আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিও। আর যদি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা হয়ে থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও ব্লগটা কেমন লাগলো। তোমাদের একটা লাইক একটা কমেন্টস কিন্তু আমাকে নতুন নতুন ব্লগ বানাতে অনেক বেশি উৎসাহিত করে। তো অবশ্যই কিন্তু একটা কমেন্টসে জানিও ব্লগটা কেমন লাগছে। তো এই যে এখন রাতের বেলায় ডিনারটা বানিয়ে নেব। আজকে একদম সিম্পল মেনু, আলুর তরকারি করব। আর কি করব রাত্রে খাওয়া নিয়ে প্রত্যেক দিন একটা টেনশান কাজ করে, কি করি কি করি। তো আজকেও সেই কম নয়, প্রত্যেক দিনই খাবার যেহেতু আমাকেই ভাবনা চিন্তা করে করতে হয় অল্টারনেটিভ ওয়েতে খাবারগুলো, সেই জন্যে এরকমভাবেই করে থাকি। এক এক দিন এক এক রকম খাবার কিন্তু বানিয়ে থাকি। তো এই দেখো আলুর চচ্চড়িটা বসিয়ে দিলাম, আর এদিকে পরোটা বানাচ্ছি, গরম গরম পরোটা সাথে আলুর চচ্চড়ি, ব্যাস এটা দিয়েই আজকে ডিনারটা কমপ্লিট হয়ে যাবে। তো এই দেখো ডিনার পুরো রেডি করে ফেলেছি। এখন পরোটায় ত্রিকোণ আকারের পরোটা করলে আমার বেশি ভালো লাগে খেতে, কিন্তু নীলাঞ্জনার বাবা মাঝে মধ্যেই বলে গোল গোল বানাতে। যাই হোক আজকে এইরকম বানিয়ে নিয়েছি। তো অবশ্যই কমেন্টসে জানিও কেমন লাগলো। নেক্সট একটা ব্লগের সাথে দেখা হচ্ছে।